আসো আমরা মাঝে তালা খেলবো। হাত দাও, হাত দাও। হ্যাঁ, এই সাদা আর এক হাতে হলুদ। এই এই এবার কি বলো? একা শিরো। মাঝে তালা মাঝে তালা, নানু কিলো নানি কালা, পিঙ্কু পিঙ্কু। হ্যাঁ, এদিকে এই তো সাফওয়ান, এ তুমি এই সরকার উড়াইতে পারো? দাও তো সাফওয়ানের হাতে একটু দাও, দাও। উপর দিয়ে ধাক্কা মারো। এই মারো মারো, তুমি আগে মারো, তুবারে দাও, তুবা আগে মারো। কোথায়? উই পড়ছে। দাও সাফওয়ানের হাতে একটা দাও, একটা দাও, একটা ঢুকাই দাও। তুমি মারো, মারো, মারবে না, যেতে দেবে না। তুমি একটা মারো। কোথায় গেছে? এই ওই দেখো, ওই এটা কি, এটা কি, এটার নাম কি তুমি জানো? ওই এই চিনি হাঁস, দেখছো আমো?
নাম কি কি হাসে গো?
ওই ধরবা, তুমি ধরবা, ধরো যাইয়া। ওই দুইটা হাঁস। আসো আসো, ধরবা নে, আসো আসো।
না না,
ভয় করে না, আমি ধরি, আমি ধরি না, কামড় দেয় না। দিলাম। safwan sifat, এই দেখো তোমাদের জন্য ললিপপ নিয়ে আসছি। কে কোনটা নেবা?
আমি
সিফাত কোনটা নেছো? আর সাফওয়ান,
ছোট ছোট, আমারটা বড়।
তুমি ছোট মানুষ বড়টা নেছো কা?
হ্যাঁ,
কেন? সিফাতকে বড়টা দাও, দাও। সব সময় সাফওয়ান বড়টা ধরবে, ছোট মানুষ ওই নিয়ে দৌড় দিস. থাক সিফাত, তুমি ওইটাই খাও।
আম্মু ম্যাজিক দেখবে?
হ্যাঁ দেখবো, দেখাও তো। কি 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 করে
পানি পড়ে।
ঢুকাইছে কে? এই দেখো তোমার হাতি ভিজে গেল, তোমার হাতে ভিজলো সাফওয়ান।
শেষ, এই তো শেষ। এই বলে এই এ তোমার মুখে ভরছে পানি। কোথায় সাফওয়ান? হ্যাঁ আসো, দাও জুসের বোতল দাও, এই গ্লাস নিয়ে আসছি, দাও তোমার গ্লাসে ঢেলে দেই, দাও। এবার আসো।
ঠান্ডা
হুম
ঠান্ডা।
হুম, কেন তুমি পাইপ দিয়ে খাবা? আচ্ছা এই নাও। আচ্ছা খাও। সিফাত কি কেমন টেস্টি?
টেস্টি।
আচ্ছা খাও। সিফাত জুস খাবা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা খাও। সাফওয়ান দাদাকে একটু দাও।
সব খাইলে।
সব খায়?
হ্যাঁ।
সব খাইলে আবার দেওয়া যাবেন। তোমারটা কই সিফাত? তোমার পাইপ কোথায়?
এটাই তো আমার ভাই।
ওই সাফওয়ান রাগ করছে দেখছো। হ্যাঁ। তোমার আর একটা গ্লাসে দেবো?
আচ্ছা।
আচ্ছা দি। কিরকম?
এরকম দাও।
এরকম ধরবো? আচ্ছা এই ধরছি, এখন ছেড়ে দিই। এই এই ছেড়ে দিছি। এখন কি করবা? এই তো ভরে গেছে, ফেলে দিলা। হ্যাঁ এবার উঠবো না আরো ধরা লাগবে?
আরো।
হ্যাঁ দাও। এইরকম এরকম তো ধরা যায় না,
চলছে দাদা।
ধরা গেছে?
হ্যাঁ।
আচ্ছা করো। এই আমি ওইরকম ধরবো আর ও গাড়ি দিয়ে ফালাইবে। এটা কোনো খেলা? হ্যাঁ হুম খেলো। গাড়িতে কি দেছো?
পেস্ট
কি করছো?
পেস্ট
ও পেস্ট দিয়ে কি করবা?
খাবো
কি খেলা?
পেটে।
গাড়িতে পেস্ট নিয়ে তারপর খেলে। কি দুষ্টমি, এরকম দুষ্টমি করে আম্মু। ওই গাড়ি চলে গেল, নিয়ে আসো।
কি করছো? দিয়ে ব্রাশ করে না? তা কি করে? আর দিও না, আর দিও না, আর দিও না মা, আর দেয় না, নষ্ট করে না, বেশ নষ্ট করে না সাফওয়ান।